আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আজকে কথা বলবো ল্যাসিক সার্জারি নিয়ে। ল্যাসিক সার্জারি নিয়ে খুব বিস্তারিতভাবে আমরা সবাই জানি, বা হচ্ছে হলো যে কোনো রোগী যারা চশমা ছাড়া থাকতে চান তাদের জন্য প্রথমেই বলেন আমি LASIK করব, কিন্তু তারপরও LASIK নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। আজকে চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে LASIK কি? LASIK হচ্ছে হলো আমার এই যে চোখের মণি বা কালো অংশটি, এটা আসলে কালো না, এটা কিন্তু স্বচ্ছ, এটাকে আমরা বলি কর্নিয়া। এই কর্নিয়াতে আমরা লেজার দিয়ে, আপনি যে চশমা পরেন, চশমা দিয়ে আপনার দূরে দেখতে সমস্যা হয়, সেই দূরের পাওয়ারটা আমরা চোখের মণিতে লেজার দিয়ে কারেক্ট করি। এটাই হচ্ছে LASIK. এখন ল্যাসিক সার্জারি কারা করতে পারবেন? সবাই কি ল্যাসিক সার্জারি করতে পারবেন? না, সবাই ল্যাসিক সার্জারি করতে পারবেন না। সবাই যদি ল্যাসিক সার্জারি করতে পারতেন তাহলে কিন্তু আপনি রাস্তাঘাটে বা পৃথিবীতে চশমা পরা মানুষ দেখতে পারতেন না। প্রথম কথা হচ্ছে LASIK এর জন্য আপনার চোখকে পারফেক্ট হতে হবে, আপনার চোখকে ফিট হইতে হবে। আমি প্রচুর প্রশ্ন পাই আমার সোশ্যাল মিডিয়াতে, স্যার আমার চোখের পাওয়ার এত, আমি কি LASIK করতে পারবো? এই প্রশ্নটা পুরোপুরি একটা অবান্তর একটা প্রশ্ন। কারণ হচ্ছে আপনার চোখ যদি ফিট না হয়, আপনার চোখের পাওয়ার যতই হোক না কেন আপনি LASIK করতে পারবেন না। আপনার যদি ডায়াবেটিস বা অটো ইমিউন ডিজিজ এগুলো থাকে, আপনি LASIK করতে পারবেন না। তাহলে কি হচ্ছে, চোখের পাওয়ারের সাথে কিন্তু LASIK এর কতটুকু সম্পর্ক আছে তার চেয়ে খুব ইম্পর্টেন্ট হচ্ছে হলো আপনার চোখের স্ট্যাটাসটা কি, আপনার চোখের অবস্থা কি, আপনার শারীরিক অবস্থা কি, সেটার সাথে কিন্তু LASIK এর সম্পর্ক রয়েছে। এখন তারপরেও কিছু গ্রস টার্ম আছে যাদের চোখের পাওয়ার মাইনাস ওয়ান থেকে মাইনাস আটের মধ্যে এবং চোখের পাওয়ার স্টেবল রয়েছে, এবং আমি আগেই বলেছি যাদের চোখে কোনো রোগ নেই, ডায়াবেটিস নেই, গ্লুকোমা নেই, বা যাদের শারীরিক কোনো সমস্যা নেই, তারা LASIK করতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে যে মাইনাস সেভেন এবং মাইনাস থ্রি দুটা রোগী আসলো আমার কাছে, একজনের পাওয়ার মাইনাস থ্রি, একজনের পাওয়ার মাইনাস সেভেন। তাহলে আমি যেহেতু বলেছি মাইনাস ওয়ান থেকে মাইনাস এইটের মধ্যে আপনারা LASIK করতে পারবেন, তাহলে দুজনেরই LASIK করার কথা, কিন্তু না, আপনাকে প্রি LASIK ইভ্যালুয়েশন করতে হবে। যে প্রি LASIK ইভ্যালুয়েশনে আমরা চোখের এ টু জেড কম্পিউটারে স্ক্যান করি, আমরা চোখের বিভিন্ন জিনিস দেখি, দেখার পরে দেখা গেল যে মাইনাস সেভেন যার রয়েছে তিনি LASIK এর জন্য ফিট, আবার মাইনাস থ্রি যে যার আছে তিনি LASIK এর জন্য ফিট না। তাহলে এই এত কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বলেন যে আমার চোখের পাওয়ার এত, আমি LASIK করতে পারবো কিনা, তাদের জন্য উত্তর হচ্ছে আপনাকে প্রি LASIK টেস্ট করতে হবে। প্রি LASIK টেস্টে আপনার চোখের পাওয়ার যদি ফিট হয় তাহলেই আপনি LASIK করতে পারবেন। প্রি LASIK টেস্টে ফিট না হলে কি করতে হবে, আমার পরবর্তী ভিডিওগুলোতে এটা নিয়ে কথা বলবো। আবার যেটা হচ্ছে হলো যাদের চোখের পাওয়ার মাইনাস এগারো, বারো, তেরো, বিশ, তারা কিন্তু LASIK করতে পারবেন না, কথা পরিষ্কার। তারা কি করবেন সেটা নিয়েও আমি পরবর্তী একটি ভিডিওতে কথা বলবো। এখন কথা হচ্ছে এই LASIK সার্জারিতে আমরা কি করি। LASIK সার্জারি দুই ধরনের, একটি হচ্ছে ফেমটো LASIK এবং একটি হচ্ছে ব্লেড LASIK. ব্লেড LASIK টা একটু কনভেনশনাল পুরনো পদ্ধতি, এই পদ্ধতিটা বাংলাদেশেই হয়, কারণ হচ্ছে হলো আপনার সোশিও ইকোনমিক এবং ফিনান্সিয়াল স্ট্যাটাস, টাকা কম লাগে সেজন্য। কিন্তু ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় কিন্তু এই ব্লেড LASIK অবসোলেট হয়ে গেছে, ওখানে আর হয় না, সবাই এখন ফেমটো ল্যাসিকই করে। আমি এখন কথা বলবো ফেমটো LASIK নিয়ে। ফেমটো ল্যাসিকে আমরা কি করি? ফেমটো ল্যাসিকে আমরা করি এই যে আমি বলেছি যে আপনার চোখের মণি বা কর্নিয়া যেটি আছে সেটিতে আমরা প্রথম এই যে ধরেন এটি যদি চোখের মণি বা কর্নিয়া হয়, এটিতে আমরা লেজার দিয়ে একটা ফ্ল্যাপ করি, একটা দরজা ক্রিয়েট করি। এখন কথা হচ্ছে ফেমটোল্যাসিকে আমরা কি করি? এই যে আমার একটা চোখের ডামি আছে, আমরা ফেমটোল্যাসিকে কাজ করি। এটা হচ্ছে চোখের এই যে কালো অংশটা, এটা কিন্তু স্বচ্ছ, এটা আমরা আমাদের চোখে কালো দেখায়, কিন্তু আসলে হচ্ছে হলো এটি স্বচ্ছ, এবং এই জিনিসটাতে উপরেই আমরা হচ্ছে ল্যাসিকে কাজ করি। এখন ধরেন হচ্ছে হলো আপনার চোখের পাওয়ার পাঁচ, আমরা কি করব, লেজার দিয়ে এই যে এখানে কালো মণিটা, এখানের উপর একটা ফ্ল্যাপ করব। ফ্ল্যাপ করে সেখানে হচ্ছে হলো লেজার দিয়ে আপনার যে চোখের পাঁচ ডায়াপ্টার কারেকশন করে আবার ফ্ল্যাপটি আমরা বসিয়ে দিব। এটি হচ্ছে হলো ফেমটোল্যাসিক। এবং ফেমটোল্যাসিকে হান্ড্রেড পার্সেন্ট আমরা হচ্ছে হলো লেজার দিয়ে কাজ করি। এখানে কোনো ব্লেডের কাজ নাই, এখানে কোনো ইনজেকশন নাই, এখানে কোনো রক্তপাত নাই, এখানে কোনো ব্যথা নাই। আবার বলছি, ল্যাসিকে আমরা কি করি, আমরা হচ্ছে হলো লেজার দিয়ে এই যে চোখের কালো মণি, এখানে একটা ফ্ল্যাপ করি। ফ্ল্যাপটা করে লেজার দিয়ে আপনার যে পাওয়ারটা কারেকশন করার কথা, যেটা দিয়ে আপনি দূরে চশমা ছাড়া দেখবেন, সেই পাওয়ারটা কারেকশন করে আবার ফ্ল্যাপ বসিয়ে দিই। এটাই হচ্ছে হলো ফেমটোল্যাসিক। এখন ফেমটোল্যাসিকের পরবর্তী সময়ে আপনার করণীয় কি কি? ইউজুয়ালি যেটা হয়, ফেমটোল্যাসিকে প্রায় চব্বিশ ঘন্টা পরে আপনি সুন্দর দেখতে পারবেন। আপনাকে যেটা বলা হবে যে আপনি চশমা দিয়ে যতটুকু দেখতেন আপনি চশমা ছাড়া ততটুকু দেখবেন। এবং হচ্ছে হলো কিছু সতর্কতা মেনটেন করতে হয়, যেমন সাত দিন আপনি চোখে ঝাপটা পানি দিবেন না, এক মাস সাঁতার কাটবেন না। মেয়েরা যারা ফ্যাশনেবল কন্ট্যাক্ট লেন্স পরেন বা হচ্ছে হলো আই মেকআপ করেন, তারা দুই সপ্তাহ আই মেকআপ করবেন না, এবং ছয় সপ্তাহ থেকে দুই মাস কিছু ড্রপ ইউজ করতে হয়। এটি হচ্ছে ফেমটোল্যাসিক পরবর্তী সতর্কতা। চব্বিশ ঘন্টা পর থেকেই কিন্তু আপনি আপনার স্বাভাবিক কাজে ফিরে যেতে পারবেন। যারা যাদের প্রফেশনাল কারণে চশমা ছাড়া থাকতে হয় তাদের জন্য কিন্তু হচ্ছে হলো, আমি দেখেছি যে যারা হচ্ছে হলো মেডিকেল টেস্ট দিতে হয়, যে হচ্ছে আপনার এখন রিটেনে বা ভাইভাতে টিকে আছে, বলছে যে তুমি চশমা ছাড়া আসো, চশমা ছাড়া যদি তোমার ভিশন সিক্স সিক্স হয় তাহলে আমরা তোমাকে চাকরিতে নিব। তাদেরও কিন্তু হচ্ছিল দেখা গেছে যেদিন আমি ল্যাসিকটা করছি পরের দিনই তারা মেডিকেল পরীক্ষা দিয়ে টিকে যাচ্ছেন, তাদের ডিজায়ার ভিশনটা আসছে। কিন্তু এটি কাদের জন্য সম্ভব? যাদের চোখ ফিট রয়েছে। তাহলে ফেমটোল্যাসিক নিয়ে আপনার যে জিনিসটা জানা দরকার সেটি হচ্ছে হলো আপনার চোখ যদি ফিট থাকে তাহলেই আপনাকে ফেমটোল্যাসিক করা যাবে। এবং চোখ ফিট মানে কি? সেটা হচ্ছে আপনার চোখের পাওয়ার স্টেবল থাকতে হবে, আপনার চোখে কোনো রোগ নেই, ভবিষ্যতেও ফেমটোল্যাসিক করার পরে আপনার চোখে কোনো সমস্যা হবে না। এইগুলো ঠিক থাকলেই আপনি ফেমটোল্যাসিক করতে পারবেন। আর ফেমটোল্যাসিক পরবর্তীতে আপনি আপনার স্বাভাবিক সব কাজ করতে পারবেন, শুধু কিছু নির্দেশনা মেনে চলতে হবে। এই হচ্ছে হলো ফেমটোল্যাসিক নিয়ে আমার বলা। ফেমটোল্যাসিক নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।